মিশকাত শরীফের মধ্যে হাদিস খানা আছে, বুখারী শরীফের মধ্যেও হাদিস খানা রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের পরিচয় দিতে গিয়া বলেন, ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী স্থান আসফাহানের ইহুদিয়া বস্তি থেকে দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জালের চোখটা কিরকম হবে, দাজ্জালের নাকটা কিরকম হবে, সব কিছুর বর্ণনা দিয়েছেন। দাজ্জালের বাম চক্ষুটা কানা থাকবে আর ডান চক্ষুটা আঙ্গুরের মতন বেরিয়ে থাকবো। জবান খুলে বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তিনি দাজ্জালের পরিচয় দিয়েছেন এবং দাজ্জাল ইরাক এবং সিরিয়ার মধ্যবর্তী স্থান আসফাহানের ইহুদিয়া বস্তি থেকে দাজ্জালের আবির্ভাব হবে। তার বাম চোখটা থাকবে কানা আর ডান চোখটা আঙ্গুরের মতন বেরিয়ে থাকবে। নাউজুবিল্লাহ পড়েন, জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 400 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। দাজ্জালের কপালের মধ্যে মাকতুবুন বাইনা আইনাইহি কাফ ফা রা, কপালের মধ্যে কাফ ফা রা লেখা থাকবে। নবীজি উম্মতগণকে সাবধান করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, আমরা যেন চিনতে পারি এই জন্য তার কপালের মধ্যে যে কাফ ফা রা লেখা থাকবে। কুল্লু মুমিনিন ইয়াকরাউ কুল্লু মুমিনিন, প্রত্যেকটা মুমিন মুসলমান তারে দেখলেই চিনতে পারবে সে হচ্ছে কি দাজ্জাল। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেছেন, মুসলিম শরীফের হাদিস, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি আমরুন আকবারু মিনাদ দাজ্জাল। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া সৃষ্টির সূচনা থেকে কিয়ামত পর্যন্ত, আদম নবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যতগুলি ফিতনা প্রকাশিত হবে, সমস্ত ফিতনার মধ্যে ডেঞ্জারাস ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব দাজ্জালের ফিতনা থেকে নিজেও আল্লাহর দরবারে আশ্রয় চাইতেন, উম্মতগণকেও শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মত, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য দাজ্জালের সব পরিচয়গুলি বলে দিয়েছেন। ওই দাজ্জাল জমিনের মধ্যে আসার পরে নিজেকে খোদা দাবি করবে। বলেন কি দাবি করবে? খোদা দাবি করবে। নিজেকে যারা খোদা দাবি করবে তাদেরকে যারা খোদা মানবে না তাদেরকে ধ্বংস করে দিবে। দাজ্জালের ডান হাতের মধ্যে থাকবে জান্নাত, বাম হাতের মধ্যে থাকবে জাহান্নাম। জবান খুলে বড় করে বলেন নাউজুবিল্লাহ। দাজ্জালের ডান হাতের মধ্যে জান্নাত, অর্থাৎ দাজ্জালকে যারা খোদা মানবে তাদেরকে শাস্তি দিবে না, এটাই তাদের জন্য জান্নাত। আর যারা দাজ্জালকে খোদা মানবে না তাদেরকে শাস্তি প্রদান করবে। আর যারা দাজ্জালকে খোদা মানবে তাদেরকে সে দুনিয়ার জান্নাত আরাম আয়েশ দিবে। নাউজুবিল্লাহ পড়েন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দাজ্জাল যখন মুমিন বান্দাদের কাছে খোদা দাবি করবে, হে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দারা বলবে, মুমিন বান্দারা বলবে, হে দাজ্জাল, তোমার কপালের মধ্যে কাফারা লেখা আছে, খোদার কপালের মধ্যে কোনোদিন কাফারা লেখা থাকতে পারে না, খোদার একটা চক্ষু কানা হতে পারে না। মুমিন বান্দারা বলবে, যিনি রব, রব্বুল আলামিন, আল্লাহর তো একটা চোখ কানা হতে পারে না, কানা হতে পারে না। এবং যিনি রব হবেন, যিনি আল্লাহ হবেন, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইমানদার বান্দারা জবান দিয়া সুন্দর করে তারা আল্লাহর পরিচয় দিবে, আল্লাহর পরিচয় দিবে। আল্লাহ হলেন এক, আল্লাহ কারো মুখাপেক্ষী হতে পারে না, আল্লাহ কাউকে জন্ম দিতে পারে না, আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করতে পারে না, আল্লাহর সমকক্ষ দুনিয়ার কিছুই হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তখন দাজ্জাল একটা মানুষকে চিরে, দুই হাত দিয়ে চিরে দুইটা ভাগ করবে, এবং একটা হাত ডান হাতে আর একটা অংশ বাম হাতের মধ্যে। একটা মানুষে দুই টুকরা কইরা, এক টুকরা কোন হাতে? ডান হাতে, আর এক টুকরা বাম হাতে। এই দৃশ্য দেখাইব, দেখাইয়া কইব, হে দেখো, তোমরা যারা আমারে খোদা মানবে না, তোমাদেরকে এমনি ভাবে দুই হাত দিয়া চিরা ফেলাইম। তখন ইমানদার বান্দারা বলবে, আমরা সিরা টুকরা টুকরা করলেও তোমারে আমরা খোদা মানব না, কারণ আমাদের নবীজি আগে আমাদেরকে বলেছেন যে লোকটা দাজ্জাল হবে তার পরিচয় তার চোখ কানা থাকবে, কপালের মধ্যে কাফারা লেখা থাকবে, এবং সে একটা মানুষকে দুইটা টুকরা করে আবার জোড়া লাগাইবার ক্ষমতাও থাকবে, আবার চিহ্ন করার ক্ষমতাও থাকবে। আল্লাহ কিছু কারিশমা দান করবে। একটা কথা মনে রাখবেন, আল্লাহর শক্তি যখন প্রকাশিত হয় এটাকে কি বলা হয়? কুদরত। কি বলা হয়? কুদরত। আল্লাহর শক্তিটা যখন নবীগণের মাধ্যমে প্রকাশিত হয়, যেমন মুসা নবীর লাঠি কি হইতো? সাপ। কি হইতো? সাপ। এই শক্তিটা কার? আল্লাহ। প্রকাশ হচ্ছে নবীর মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিনের শক্তিটা যখন নবীগণের মাধ্যমে প্রকাশিত হয় এইটাকে মুজিজা বলা হয়। আল্লাহ রব্বুল আলামিনের শক্তি যখন আল্লাহর ওলিদের মাধ্যমে প্রকাশিত হয়, ওলি আল্লাহর মাধ্যমে প্রকাশিত হয়, যেমন শাহজালাল মুজাররাদুল ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি যায় নামাজের মধ্যে বসিয়া তিনি সুরমা নদী পাড়ি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা শাহজালাল যায় নামাজের মধ্যে বসিয়া সুরমা নদী পাড়ি দিয়েছেন। একজন পীর সাহেব চট্টগ্রাম, তিনি কাতলা মাছের পৃষ্ঠে আরোহণ করে নদী পাড়ি দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলুন তো, ক্ষমতা কার? ক্ষমতা কার? ওলিদের মাধ্যমে যখন আল্লাহর ক্ষমতা প্রকাশিত হয় এটাকে কারামত বলা হয়। কারামতুল আউলিয়ায়ে হাক্কুন। কি বলা হয়? কারামত বলা হয়। আবার আল্লাহর ক্ষমতা যখন কাফের কুফফারের মাধ্যমে প্রকাশিত হয় এটাকে ইস্তেদরাজ বলা হয়। কি বলা হয়? ইস্তেদরাজ। তাহলে এই যে দাজ্জাল, তার যে ক্ষমতা আল্লাহ দিয়েছে এটা ইস্তেদরাজ। এই ক্ষমতা দেখে মুমিন মুসলমানরা কোনোদিন তারে খোদা মানবে না, বরঞ্চ ইসরায়েলের ইহুদি খ্রিস্টান, দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টান তার সঙ্গ লাভ করবে, চির জাহান্নামী হবে। এবং খ্রিস্টান বাহিনীদেরকে একত্রিত করার পরে সে কি করবে?
ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে যুদ্ধ করার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করবে। অনেক যুদ্ধ করার পরে সর্বশেষ যখন বৃহৎ আকারে দুইটা জায়গা ছাড়া, বলেন কয়টা জায়গা? দুইটা, একটা হলো মক্কা আর একটা মদিনা। মক্কার বাউন্ডারির ভিতরে, মদিনার বাউন্ডারির ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আর নাইলে গোটা দুনিয়ার গ্রামগঞ্জ যা আছে সব জায়গার মধ্যে গিয়া ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, মুশরিকদেরকে এক করে লাগবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুশরিকরা হলো নাপাক। আল্লাহ রাব্বুল আলামিন হেরেমের বাউন্ডারির ভিতরে কাফের, বেঈমান, মুশরিকরা প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, কাবার বাউন্ডারির ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, মদিনার বাউন্ডারির ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। দুইটা জায়গা ছাড়া সারা দুনিয়া বিচরণ করিয়া সব কাফের কুফারদেরকে এক করার পরে যখন শক্তিশালী দল গঠন করার পরে যখন ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে ঈসা নবীকে প্রেরণ করবেন ইমাম মাহদী আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দামেস্কের সিরিয়ার মসজিদে বায়দা, বলুন এই মসজিদের নাম কি? মসজিদে বায়দা। এই মসজিদের পূর্ব দিকে একটা বড় মিনার আছে, সেই মিনারা দিয়া ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডানার উপর ভর করে তিনি এই মিনারা দিয়ে অবতরণ করবেন। সুবহানাল্লাহ পড়েন না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে তিনি দামেস্কের মসজিদে বায়দার মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালামের পিছনে ফজর অথবা মতান্তরে আসরের নামাজ জামাতের সাথে আদায় করবেন। সুবহানাল্লাহ করেন। সেখান থেকে তিনি আবারও ইমাম মাহদীকে নিয়ে ফিলিস্তিনের মধ্যে আসবেন এবং সেখানে সারা দুনিয়া বিচরণ করে আবারও তিনি কি করবেন? দাজ্জালের মোকাবেলায় যুদ্ধ করবেন, বিজয় লাভ করবেন। আল্লাহু আকবার বলেন না।